বাংলা ভাষায়। মাত্র দুটো সাবজেক্ট পড়ে রেলের সেকশন কন্ট্রোলারের পোস্টের চাকরি তুমিও পেতে পারবে। যারা আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে, কবে থেকে আবেদন করতে পারবে, লাস্ট ডেট কবে, সবকিছু জানাবো। এছাড়া চাকরিটা পাওয়ার জন্য কিভাবে পড়াশোনা করতে হবে, এজ ক্রাইটেরিয়া কি চেয়েছে, সাবজেক্টগুলো কি কি, কত নম্বরের পরীক্ষা হবে, সব A to Z ডিটেলসে আজকের ভিডিওতে বলবো। তার আগে বলি, অনেকেই ভাববে ম্যাম সেকশন কন্ট্রোলারের পোস্টটা কি, এর কাজ কি কি, এই চাকরিটা পেলে আমি কত টাকা স্যালারি পেতে পারি, এই সব কিছুই চলো তোমাকে গুছিয়ে বলি। দেখো, প্রথম বিষয়ে আসি, যে বিষয়টা হচ্ছে RRB selection controller recruitment 2025, যার আবেদন শুরু হয়েছে কবে থেকে? 15 তারিখ থেকে কিন্তু ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে। লাস্ট ডেট কবে? 14/10/2025। জোন যদি আমরা দেখি প্রচুর জোন আছে, তবে আমাদের যদি দেখতে হয় মালদা, শিলিগুড়ি, কলকাতা তুমি দেখতে পারো এবং জোনও রয়েছে। আচ্ছা, এখানে বয়সের ক্রাইটেরিয়া যদি বলি, 20 থেকে 33 বছরে যারা রয়েছে তারা বুঝতে পারছো। তবে এটা শুধুমাত্র জেনারেলদের জন্য। তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো, তুমি 3 বছরের এর সাথে এক্সট্রা ছাড় পাচ্ছ, মানে তুমি 20 থেকে 36 বছর অবধি পরীক্ষায় বসতে পারবে। আচ্ছা, তুমি যদি এসসি অথবা এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো, তুমি 5 বছরের ছাড় পাবে, মানে তুমি ধরে নাও তুমি 38 বছর অবধি, 20 থেকে 38 বছর অবধি পরীক্ষায় বসতে পারছো। এবার তুমি দেখে নাও তোমার বয়স আছে কিনা। চলো এরপরের যে বিষয়টা জানবো, ফিস কত লাগবে। দেখো, রেলের সমস্ত চাকরির ক্ষেত্রে 100 টাকা করে নেয়। তুমি যদি জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকো 500 টাকা ফর্ম ফিল আপে নেবে, কিন্তু তুমি যখন প্রথম পরীক্ষা দেবে, মানে সিবিটি দেবে, তখন সিবিটি দিয়ে বাড়ি আসবে, তখন তোমার অ্যাকাউন্টে সরকার 400 টাকা ফেরত দিয়ে দেবে, মানে সরকার নিল 100 টাকা। আচ্ছা, তুমি যদি এসসি, এসটি অথবা পিডাব্লিউডি অথবা ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো, ভাই ফর্ম ফিল আপের সময় তো 250 টাকা নেবে, সিবিটি পরীক্ষা দেওয়ার পর এই 250 টাকাটাই তুমি ফেরত পেয়ে যাবে, মানে তোমার ফর্ম ফিল আপে কোনো চার্জই লাগছে না। আচ্ছা, এর পরের যে বিষয়ে আসি, দেখো এর পরের বিষয়টা কি হচ্ছে, সিলেকশন প্রসেসটা কি। খুব সুন্দর সিলেকশন প্রসেস, একটা মাত্র পরীক্ষা, মাত্র সিবিটি এক্সাম দিয়েই চাকরি পাওয়া সম্ভব। এবার সিবিটি এক্সাম কি? সিবিটি হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট। রেলের চাকরির জন্য তোমাকে কম্পিউটারে বসে টেস্ট দিতে হবে। তার জন্য বাবা কম্পিউটারের সার্টিফিকেট ফার্টিফিকেট চাই না, সবকিছু তোমাকে বলছি কি কি কিভাবে তুমি সিবিটিটা দেবে। আচ্ছা, সিবিটির পর তোমার হবে সিবিএটি। দিদি এটা কি? সিবিএটিটা হচ্ছে তোমার একটা সাইকো টেস্ট। তুমি যদি স্টেশন মাস্টার হতে চাও বা তার জন্য প্রিপারেশন নিয়ে থাকো, তাহলে দেখবে তোমার কিন্তু এই টেস্টটা লেখা থাকে যে সিবিএটিটা হবে, এটা একটা সাইকোলজিক্যাল টেস্ট, এই পরীক্ষাটা হবে। তারপরে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন, যে ডকুমেন্টগুলো তুমি দিয়ে ফর্মটা ফিল আপ করেছিলে সেগুলো সব অথেন্টিক কিনা চেক করে নেবে, হয়ে গেলে হয়ে গেল। এরপরে তোমার মেডিকেল হবে। মেডিকেলটা A2 standard হতে হবে। A2 standard কি আমি একটু পরে সব তোমাকে গুছিয়ে বলে দিচ্ছি। দেখো, এই যে সিবিটি পরীক্ষার কথা বললাম, কম্পিউটার বেসড টেস্ট, এর জন্য যদি তুমি তৈরি হতে চাও তো তুমি কোথায় তৈরি হতে পারবে? Yourstudy তে তুমি তৈরি হতে পারবে। মাত্র দুটো সাবজেক্ট পড়তে হচ্ছে, কি কি?
এক হচ্ছে ম্যাথ আর এক হচ্ছে রিজনিং। এই দুটো সাবজেক্ট পড়েই তুমি চাকরি নাও। দেখো, আমরা জানি যে রেলের চাকরির জন্য কিন্তু ইংরাজির দরকার হয় না। এই যে চাকরিটার কথা বলছি section controller, এতে কিন্তু তোমার ইংরাজিরও প্রয়োজনীয়তা নেই। মাত্র দুটো সাবজেক্ট, তোমাকে জিকেও পড়তে হবে না, মাত্র দুটো সাবজেক্ট পড়ছো, ম্যাথ আর রিজনিং পড়ে তুমি চাকরি নিয়ে চলে যাচ্ছ। এবার তোমরা যদি চাও এই চাকরিটা ক্র্যাক করতে এবং কোথায় পড়বে বুঝতে পারছো না, তাদেরকে বলি আমাদের রেলের ফাউন্ডেশন ব্যাচ রয়েছে yourstudy অ্যাপে। অ্যাপের কিভাবে ডাউনলোড করবে জানো, প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হয়, তবুও আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তুমি কিন্তু ডাউনলোড করে নিতে পারো। আচ্ছা, সেখানে গিয়ে তুমি রেলের ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হতে পারো। তোমাকে ম্যাথ এইভাবে শেখানো হবে যে তুমি সিবিটি পরীক্ষা চোখ বন্ধ করে ক্লিয়ার করে নিতে পারবে। এছাড়া এর সাথে সাথে রিজনিংও খুব সুন্দর করে বোঝানো আছে বা বোঝানো হচ্ছে, এখনো আমাদের খুব সুন্দরভাবে লাইভ ক্লাস চলছে। যারা যুক্ত হতে চাও অবশ্যই কিন্তু যুক্ত হতে পারো। আচ্ছা, এর সাথে আরও একটা কথা বলি, ফাউন্ডেশন ব্যাচে যদি তুমি যুক্ত হও তুমি রেলের সমস্ত পরীক্ষায় কিন্তু বসতে পারছো। যোগাযোগ করার জন্য এই নাম্বারটা থাকলো, এই নাম্বারে কল করলে আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে সব দিক থেকে সহযোগিতা করবে। আচ্ছা, তোমাদেরকে আরও একটা কথা বলি, যারা ম্যাথ নিয়ে ভয় পাও, ম্যাথ নিয়ে চিন্তা করো, আমাদের ম্যাথের বুক লঞ্চ হয়েছে, অবশ্যই তোমাদের রিকোয়েস্টেই লঞ্চ হয়েছে। এটা কিন্তু জিডির জন্য বেস্ট, পুলিশের জন্য বেস্ট, তবে যারা যারা এসএসসির পরীক্ষা দেবে, রেলের পরীক্ষা দেবে, তাদের জন্য বেস্ট। বইটা যদি শেষ করে নিতে পারো, আমার মনে হয় ম্যাথ নিয়ে ভয় তোমাদের থাকবে না। তো এই বইটা পারচেস করার জন্য ফ্লিপকার্ট থেকেও করতে পারো, অথবা আমাদের অ্যাপ থেকে করো, অনেক কম দামে কিন্তু তুমি বইটা পেয়ে যাবে। আচ্ছা, এরপরে যে বিষয়ে আসবো, আমাদের আরও কোর্স রয়েছে, তুমি চাইলে আমাদের অ্যাপের থ্রু দেখে নিতে পারো বা কল করলে আমাদের টিম মেম্বার তোমাকে বলে দেবে। আচ্ছা, এবার চলে আসি এক্সামের প্যাটার্ন। এক্সামের প্যাটার্নটা কীরকম? দেখো, আমি তোমাকে বললাম যে তুমি যদি সিবিটি এক্সাম দাও তাহলে তুমি ভাবো চাকরিটা তোমার হয়ে গেছে। সিবিটি মানে কম্পিউটার বেসড টেস্ট, যার জন্য তোমাকে সময় দেবে রেল 120 মিনিট, তার সাথে সাথে টোটাল প্রশ্ন তোমাকে দেবে 100টা। নেগেটিভ মার্কিং যদি তুমি ভুল করো তাহলে নেগেটিভ হবে। কত নেগেটিভ হবে? 1/3 তোমার নেগেটিভ মার্কিং রয়েছে। এবার তুমি চলে আসবে সাবজেক্টের ক্ষেত্রে। দেখো, দুটো সাবজেক্ট বলেছিলাম, এক আছে ম্যাথামেটিক্স, যার থেকে 60 নাম্বার আসছে। তাহলে বুঝতে পারছো ম্যাথটা কত ভালো করে তোমাকে জানতে হবে, কত ভালো করে বুঝতে হবে। আমার মনে হয় এর জন্য সুজন স্যারের থেকে বেস্ট আর কেউ হতে পারে না। আচ্ছা, এরপরে চলে আসি, দেখো লজিক্যাল ক্যাপাবিলিটি আর একটা আছে মেন্টাল রিজনিং, দুটোই রিজনিং এর পার্ট। 20 20 40 করে থাকছে, টোটাল তোমার 100-তে পরীক্ষা হচ্ছে। এবার সিবিটিতে যার স্কোর বেশি থাকবে সেই তো সিবিএটিতে যাবে, দ্বিতীয় ধাপে যাবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে তোমাকে দেখা হবে যে তোমার A2 medical আছে কিনা, তাহলে কিন্তু তুমি চাকরিটা তোমার কাছে কনফার্ম। মানে গোদা বাংলা ভাষায় একটা মাত্র তুমি পরীক্ষা দিচ্ছ, একটা মাত্র পরীক্ষা দিয়ে তোমার স্যালারি শুরু হবে 70,000-এর উপর থেকে। আমি বলবো স্টেশন মাস্টারের থেকেও না অনেক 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 হাই লেভেলের জব হচ্ছে এটা। দেখো, মোটামুটি 70,000 টাকা থেকে তোমার স্যালারি শুরু হচ্ছে, 1.5 লাখ টাকা অবধি কিন্তু তোমার স্যালারি হতে পারে। তো সুতরাং তুমি ভাবো মাত্র তোমাকে 6 ঘন্টা দিতে হবে। এছাড়া চাকরিটা পাওয়ার পর তোমাকে 1 বছরের ট্রেনিং তোমাকে দিয়ে দেবে। কত খুব সুন্দর একটা প্রসেসে দুটো সাবজেক্ট পড়ে নিজের, ধরো তোমার মাতৃভাষা বাংলা, বাংলা ভাষায় তুমি পরীক্ষা দিয়ে চাকরি নিতে পারবে, তোমার জোন আছে, তো তোমার অসুবিধা কোথায়? আমার মনে হয় সব থেকে বেস্ট পোস্ট, যার জন্য কিন্তু তোমরা তৈরি হতে পারো বা প্রিপারেশন নিতে পারো। এবার অনেকে আমাকে বলবে যে ম্যাডাম কতদিন পর পরীক্ষা হতে পারে? বলছি শোনো, মোটামুটি 5 থেকে 6 মাস তোমার কাছে এখনো সময় আছে, তুমি নিজেকে সময় দিয়ে তৈরি হও। আশা করছি এর মধ্যে কিন্তু তোমার পরীক্ষা হয়ে যাবে। আচ্ছা, এরপরে বলি A2 মেডিকেলটা কি? সেটা হচ্ছে তোমার ডিস্টেন্স ভিশন, মানে তুমি দূরে কতটা দেখতে পাচ্ছ। দেখো 6/9 6/9 উইদাউট গ্লাস, মানে এই যে আমি চশমাটা পরেছি এরকম চশমা থাকলে হবে না, তোমাকে চশমা ছাড়াই 6/9 6/9 ভিশন আছে কিনা চেক করবে। তারপরে নিয়ার ভিশন, কাছের ভিশনে তোমাকে দেখা হবে 0.6 0.6 এই ক্রাইটেরিয়া আছে কিনা, যদি তোমার ফুলফিল হয়ে যায়। এরপরে তোমার কালার ভিশন, বাইনোকুলার ভিশন এবং নাইট ভিশন, এগুলো তোমার চেক করা হবে। যদি এগুলো তোমার সব ক্লিয়ার থাকে দেন তোমার চাকরি হয়ে যাচ্ছে। সুতরাং খুব সুন্দর একটা চাকরি, মাত্র 6 ঘন্টা এখানে কাজ করতে হয়। আর দেখো সব জায়গায় হয় না, বড় বড় সিটিতে কিন্তু তোমাদের পোস্টিংগুলো হয়ে থাকে। স্যালারির কথা আমি আগেই বলেছি, 70,000 থেকে 1,15,000 20,000 অবধি তোমার স্যালারি যেতে পারে। কি কি ডকুমেন্ট লাগবে তোমার? দেখো ফটো লাগবে, এডুকেশন সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেটা লাগবে, তুমি যদি EWS হয়ে থাকো তাহলে EWS এর সার্টিফিকেট তোমার লাগবে, তুমি কোন ক্যাটাগরির সেই সার্টিফিকেট লাগতে পারে। এছাড়া গভর্নমেন্টের যে সমস্ত আইডি প্রুফ, মানে আধার কার্ড, ভোটার কার্ড, এই বিষয়গুলো তোমার কাছে থাকতে হবে, দেন তুমি ফর্ম ফিল আপ করতে পারছো। এবার বলি তোমার কিন্তু গ্র্যাজুয়েশন থাকতেই হবে। এডুকেশন কোয়ালিফিকেশনে তুমি যদি গ্র্যাজুয়েশন পাস না করে থাকো তাহলে কিন্তু এই চাকরির জন্য তুমি আবেদন করতে পারছো না। সুতরাং তোমাকে সবকিছু বুঝিয়ে দিয়েছি। এবার আসি একটা বিষয়, যেটা হচ্ছে এই section controller কাজটা কি হয়। তুমি এখানে যদি ঢুকে যাও তুমি কি কাজ করবে? দেখো section controller মানে বুঝতে পারছো, একটা সেকশনকে তোমাকে কন্ট্রোল করতে হবে। এবার রেলের চাকরি বোঝো, তোমাকে কোন সেকশনটাকে কন্ট্রোল করতে হবে, ট্রেনকেই কন্ট্রোল করতে হবে। তোমাকে একটা সুন্দর রুম দেবে, যে রুমের মধ্যে বসে ধরো তোমাকে 30-40টা স্টেশন দেওয়া হলো, কারোর কারোর ক্ষেত্রে 20টা, কারোর কারোর ক্ষেত্রে 25টা, কারোর কারোর ক্ষেত্রে 40টা, এরকম তোমাকে স্টেশন কি করতে হবে, স্টেশনে ট্রেন মেনটেন করতে হবে। তোমাকে সবসময় স্টেশন মাস্টারের সাথে কথা বলতে হবে, সব দিক বিচার বিবেচনা করে খুব সুন্দরভাবে তোমাকে অল টাইম স্ক্রিনের দিকে তাকিয়ে সব সময় অ্যাক্টিভ থেকে কাজ করতে হবে, যার জন্য তোমাদের 6 ঘন্টা কাজ এখানে দেওয়া হয়েছে। এবার তুমি যদি 6 ঘন্টার উপরে ওভার টাইম করো তো সেক্ষেত্রে তোমার স্যালারি তো বেশি থাকবে। তো আমার মনে হয় সব থেকে সুখের চাকরি, মাত্র মাত্র দুটো সাবজেক্ট পড়ে চাকরিটা পাওয়া যাচ্ছে, বাংলা ভাষায় পরীক্ষা দিয়ে পাচ্ছ, তো সুতরাং কেন করবে না। এরপরে চলে আসি প্রমোশনের বিষয়। দেখো এটা হচ্ছে লেভেল 6-এর জব।
খুব তাড়াতাড়ি, মানে 2 থেকে 3 বছরের মধ্যে তুমি কিন্তু প্রমোশন নিয়ে 6 থেকে 7 নম্বর লেভেল, ঠিক আছে, সেই লেভেলে পৌঁছে যেতে পারো এবং স্যালারি স্ট্রাকচারটাও কিন্তু বেড়ে যেতে পারে। তো এই ছিল আজকের বিষয়। যারা যারা আবেদন করতে চাইছো অবশ্যই করো। হ্যাঁ, তবে ভ্যাকান্সিটা খুব কম, 300 350-র কাছাকাছি রয়েছে। তবে আমার মনে হয় 8 বছর পরে এই বিজ্ঞপ্তিটা এসেছে, তো আমার মনে হয় আর কবে আসবে এখন অবধি জানা যাচ্ছে না। তো সুতরাং যারা যারা এলিজিবল সবাই কিন্তু আবেদন করতে পারো।